আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি একটি ডুপ্লেক্স বাড়ির ডিজাইন দেখানোর চেষ্টা করব। 4 বেডের ডুপ্লেক্স বাড়ির ডিজাইন দেখানোর চেষ্টা করব। এখানে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন বাড়িটির ফ্রন্ট এলিভেশনটি, ঠিক আছে? এই বাড়িটির ফ্লোর এরিয়া হচ্ছে 810 স্কোয়ার ফিট এবং বাড়িটি নির্মাণের জন্য আপনার 2 কাঠা জায়গা লাগবে, কারণ পিছনে এবং সাইডে এবং সামনে জায়গা রাখা হয়েছে। পিছনে বাগান রাখার জন্য, একটি সুন্দর জায়গা রাখার জন্য আপনার 2 কাঠা জায়গা লাগবে এই বাড়িটির জন্য। ওকে, আমরা কথা না বাড়িয়ে প্ল্যানগুলোতে চলে যাব। ওকে, যারা আমার ভিডিওটি প্রথমবার দেখছেন, আমার চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখছেন, তারা অবশ্যই আগের ভিডিওগুলো দেখতে পারেন এবং বাড়ি নির্মাণের জন্য যে কোনো প্রয়োজন আমার সাথে শেয়ার করতে পারেন বা প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন, আমি উত্তর দিব। ওকে, আর চলুন আমরা প্ল্যানগুলো দেখে নিই। এখানে আমরা নিচতলার plan চলে এসেছি। প্রথমে মাঝ বরাবর পাচ্ছি আপনার এন্ট্রি ডোর বা মেন গেট। এন্ট্রি ডোর দিয়ে আপনার প্রবেশ করলে এক সাইডে পাবো কিচেন এবং একটি বারান্দা, কিচেনের সাথে বারান্দা এই সাইডের। ওকে, আর অন্য সাইডে পাবো ড্রয়িং রুম এবং একটি বারান্দা। আমরা যদি আরো ভেতর সাইডে চলে আসি তাহলে ডাইনিং পাচ্ছি এক সাইডে এবং মেন ডোরের একদম মাঝ বরাবর সামনে বরাবর আপনার একটি সিঁড়ি রাখা হয়েছে, ডিজাইনের সিঁড়ি। ওকে, সিঁড়ির পাশ জুড়ে রয়েছে, এক পাশ জুড়ে রয়েছে আপনার একটি গেস্ট বেডরুম। ওকে, আর এই সাইডে রয়েছে একটি কমন বাথরুম। আর সিঁড়ির নিচ দিয়ে রয়েছে একটি ব্যাক ডোর। আপনার পিছনে যদি জায়গা থাকে তাহলে ওখানে যাওয়ার জন্য একটি ব্যাক ডোর রয়েছে। এখন আমরা উপরতলার প্ল্যানটা চলে যাই। আমরা উপরতলায় চলে এসেছি, ফার্স্ট ফ্লোর। এখানে আমরা সিঁড়ি দিয়ে উঠে যদি আসি তাহলে প্রথমে পাচ্ছি আপনার ফাঁকা স্পেস, আর এক সাইডে পাচ্ছি কমন টয়লেট আর একটি, নিচে একটি রয়েছে, উপরে একটি রয়েছে। আর সামনে চলে যদি আসি তাহলে আমরা পাচ্ছি একটি মাস্টার বেডরুম, অনেক বড় একটি মাস্টার বেডরুম রয়েছে। তার সাথে রয়েছে একটি অ্যাটাচ টয়লেট, আর এই সাইডে রয়েছে বেলকনি।
এই বাড়িটির ডাইমেনশন সহ plan জানতে চাইলে বা নিতে চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। ডেসক্রিপশানে ওয়ে রয়েছে, ডেসক্রিপশানে বিভিন্ন ওয়ে রয়েছে আমার সাথে যোগাযোগ করার, তার মাধ্যমে যোগাযোগ করে আমার প্ল্যানটা নিতে পারবেন। ওকে, আমরা পাশের রুমে চলে আসি। এই সাইডে একটা রুমের সাথে বেলকনি রয়েছে, আর এই সাইডে একটি ছোট রুম রয়েছে, চাইল্ড বেড যেটা আমরা বলে থাকি। ওকে, সিঁড়ির পাশ জুড়ে আপনার একটা ডোর রাখা হয়েছে, এই সাইডে একটা লম্বা ভাবে বেলকনি রাখা হয়েছে যেন পিছনের ভিউটা দেখা যায় আপনার, বা আপনি বেলকনির সাথে অ্যাটাচ করে আপনার অ্যাঙ্গেলের সিঁড়ি ব্যবহার করে ছাদে উঠতে পারেন। ওকে, এই প্ল্যানে আপনাকে কাজ করতে হবে যদি এরকম বাড়ির ডিজাইনটা করতে চান বা যদি কেউ এমন বাড়ির ডিজাইন করতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর প্ল্যানগুলোর আপনাকে আইডিয়া দিলাম, আপনি যদি চেঞ্জ করে নিতে পারেন তাহলে আপনার ইচ্ছে মতন আমরা চেঞ্জ করে নতুন করে plan করে দিব, সমস্যা নেই। ওকে, আর ভালো থাকবেন সবাই। আজকে এই পর্যন্তই রইলো, আমি আর কথা বাড়াবো না, আমার সাথে থাকবেন সবাই। আর আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।